আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Purbachal Blog থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা যাব পূর্বাচল পাঁচ নম্বর সেক্টরে। পূর্বাচল পাঁচ নম্বর সেক্টরে একটি তিন কাঠা আয়তনের প্লট বিক্রি হবে। প্লটটি মূলত দেখতে যাব। সেক্টর পাঁচ, রোড নম্বর তিনশো চোদ্দো, প্লট নম্বর বত্রিশ। প্লটটির ক্যাটাগরি হচ্ছে সরকারি চাকরিজীবী, যিনি বরাদ্দ মালিক তিনি সরকারি চাকরিজীবী ক্যাটাগরিতে প্লটটি বরাদ্দ পেয়েছেন। এখন উনি অবসরপ্রাপ্ত। আপনারা যারা পূর্বাচল পাঁচ নম্বর সেক্টরে একটি এলওডি প্লট চাচ্ছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। প্লটটি এখনই বাসা বাড়ি করার মতো উপযোগ করার জন্য উপযোগী। প্লটের পাশে আপনার পানির লাইনের কাজ চলতেছে, সাপ্লাই পানি যে পানির লাইনের কাজ এটা চলতেছে। আপনারা যারা বাসা বাড়ির জন্য প্লট খুঁজছেন তাদের জন্য এই প্লটটি আমি মনে করি ভালো হবে। এবং পাঁচ নম্বর সেক্টরে আশেপাশে অনেক বাড়ির কাজ চলতেছে, আপনারা চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন। প্লটের সামনে রাস্তা তিরিশ ফিট, যে আশেপাশে বাড়ির কাজ চলতেছে বা হইতেছে আপনারা দেখছেন। প্লটের পাশে, প্লটের একটু পাশে লেক, পাশে একটা শাহসাব বাড়ি জামে মসজিদ, পাশে বাণিজ্যমেলা, এদিকে তিনশো ফিট, বাম দিকে হচ্ছে গিয়ে এশিয়ান বাইপাস। আর যে এটা হচ্ছে প্লট। প্লটের আয়তন তিন কাঠা, নর্মাল একটি তিন ফিট বাউন্ডারি করা আছে। প্লটের সামনের রাস্তা হচ্ছে তিরিশ ফিট। প্লটটির ফেস হচ্ছে আপনার উত্তর ফেস, উত্তর ফেস। আশেপাশে অনেক বাড়ি বাড়ি টাড়ি আছে। আপনারা যারা বাড়ি করার জন্য প্লট খুঁজছেন তারা এই প্লটটি নিতে পারেন। সেক্টর পাঁচ, রোড নম্বর তিনশো চোদ্দো, প্লট নম্বর বত্রিশ। প্লটটি সরকারি চাকরিজীবী ক্যাটাগরিতে বরাদ্দ।
প্লটের যাবতীয় কাজকর্ম সম্পূর্ণ, লিজ দলিল, খাজনা খারিজ, এমআইএস এবং যে বিডিআর জরিপ চলতেছে বিডিআর জরিপের কাজও সম্পূর্ণ। আমরা প্লট ক্রয় বিক্রয়ের পাশাপাশি প্লটের বাউন্ডারির কাজ করে থাকি। আপনারা যারা প্লটের বাউন্ডারির কাজ করতে চান বা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের যাবতীয় সব রকমের সহযোগিতা করে থাকব। প্লটের লোকেশন আবার বলে দিচ্ছি আমি, সেক্টর পাঁচ, রোড নম্বর তিনশো চোদ্দো, প্লট নম্বর বত্রিশ।